আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র দুই কাপ পরিমাণে আটা দিয়ে তৈরি অসাধারণ স্বাদের একটা নরম তুলতুলে নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ এবং খেতে কিন্তু অসাধারণ হয়। আর অল্প মিষ্টির এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। একবার বানিয়ে চাইলে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। তো চলুন আজকের এই নরম তুলতুলে মজাদার নাস্তাটা আমি কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে আটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনির পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে মাত্র দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার দেড় চা চামচ পরিমাণে। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দেইনি। আর দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে লবণ। আর অপশনাল হচ্ছে এখানে কালো জিরাটা। আমি এখানে আধা চা চামচের মতো কালো জিরা দিয়ে দিয়েছি, চাইলে বেশিও দিতে পারেন। আমি এখানে অল্প করে দিয়ে দিলাম কিছুটা। এবার শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে কুসুম গরম পানি দিয়ে। খেয়াল রাখবেন পানিটা যেন একটু কুসুম গরম হয়, খুব বেশি গরম যেন আবার না হয়। দেখুন আঙুলটা কিন্তু ডুবিয়ে রাখা যাচ্ছে, এমন গরম হতে হবে। যেহেতু এখানে আমি ইস্ট দিয়েছি, সেটাকে অ্যাক্টিভ করতে হলে কিন্তু আমার এখানে কুসুম গরম পানি অথবা কুসুম গরম দুধ লাগতো। তো আমি এখানে পানি ব্যবহার করছি, চাইলে কিন্তু পানির বদলে দুধও ব্যবহার করতে পারেন। তো এক কাপ পরিমাণে কুসুম গরম পানি দিয়ে আমি প্রথমে একটু মিশিয়ে দেখলাম যার কতটুকু লাগতে পারে। তো আরও এক কাপ পরিমাণে পানি নিয়ে এবার কিন্তু আর আমি একবারে ঢেলে দিচ্ছি না পানিটা, এবার একটু বুঝে শুনে দিতে হবে যেন আবার বেশি না হয়ে যায়। তো অর্ধেকটা দিয়ে দিলাম এখান থেকে, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন একটু দানা দানা না থাকে বা আস্তে আস্তে যেন না থাকে, এখানে সব কিছু যেন ভালো মতো মিক্স হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর একটু পানি এখানে লাগবে। এখানে দুই কাপ আটার সাথে দুই কাপের থেকে একটু কম পানি লেগেছে, মানে তিন টেবিল চামচের মতো পানি কিন্তু রয়ে গেছে, বাকিটা আমি এখানে দিয়েছি। তো এটা দিয়েই কিন্তু সুন্দর এবং পারফেক্ট একটা ব্যাটার আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে কিন্তু একটু রেস্টে রেখে দিতে হবে। যেহেতু এখানে আমি ইস্ট দিয়েছি, সেটাকে কিন্তু একটু অ্যাক্টিভ হওয়ার সময় দিতে হবে। তো সেজন্য আমি এটাকে ঢেকে রেখে দেবো প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। সময় যদি আরও বেশি থাকে হাতে প্রায় এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তবে এত সময় না রাখলেও চলবে, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রাখলেই কিন্তু চলবে। তো দেখুন ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, এটার ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু রেখে দিলে একটু বাড়বে ঘনত্বটা, তো সেই হিসেবেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখিয়ে দিলাম এখনকার যেই ঘনত্ব সেটা। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি।
প্রায় চল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি, আর দেখুন ইস্ট কিন্তু একেবারে পুরোপুরিভাবে এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, তো সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি যেটা করব, হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি যেন হাতের সাথে লেগে না যায়, মানে লেগে না যায় মানে হাতের সাথে যেন আটকে না থাকে, আঠালো ভাবটা যেন না থাকে, সেজন্য একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে এভাবে করে হাত দিয়ে একটু বিট করে নিতে হবে প্রায় এক মিনিটের মতো, ভেতর থেকে হাওয়াটাও কিন্তু বের হয়ে যাবে তাতে করে। এভাবে করে একটু সুন্দর করে বিট করে দিলে কিন্তু যেটা হবে যে নাস্তাগুলো ভেতর থেকে অনেক বেশি তুলতুলে হবে। এজন্য কিন্তু এই কাজটি আমি হাত দিয়ে করে নিচ্ছি। করে নেওয়া হয়ে গেছে, আর এটার ঘনত্ব আছে এখন ঠিক এরকম, দেখুন আগের থেকে একটুখানি কিন্তু বেড়েছে এটার ঘনত্ব। এবার আমি একটা টেবিল চামচ নিয়ে সেটাকে একটু তেলের মধ্যে ডুবিয়ে নেব, বা হাত দিয়ে মাখিয়ে নিলেও চলবে একটু তেল। তো আমি একটু তেলের মধ্যে এটাকে ডুবিয়ে নিয়েছি যেন এটার সাথে লেগে না থাকে। এটা দিয়ে মেপে মেপে কিন্তু এক মানে এক টেবিল চামচ করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো এই নাস্তার জন্য ব্যাটারটা। তো তেল কিন্তু আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছি আমি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার এক চামচ করে আমি দিচ্ছি এখানে, দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উপর দিকে উঠে যাবে। দেখুন একটু খেয়াল করলে বুঝতে পারবেন ভেসে কিন্তু সাথে সাথেই উপর দিকে উঠে আসে। তেলটাকে আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি, তারপরে কিন্তু মিডিয়াম আঁচেই রেখে দিয়েছি, এর থেকে বাড়িয়েও দেওয়া যাবে না, এর থেকে কমিয়ে দিলেও কিন্তু নাস্তাটা খুব একটা ফুলবে না আর তেল অনেক বেশি টেনে নেবে। এই জন্য মিডিয়াম আঁচে রেখেই কিন্তু ভাজতে হবে। তো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি যে কয়টা একবারে দেওয়া যায়। প্রথমে যেগুলো দিলাম এগুলো যেন নিচ থেকে আবার পুড়ে না যায় সেজন্য এগুলোকে একটু উল্টে দিয়ে আগে, তারপর জায়গা খালি হলে আরও কয়েকটি কিন্তু এখানে দিয়ে দেওয়া যাবে। পুড়ে যেন না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এটা ভাজার জন্য খুব বেশি সময় লাগবে না, প্রায় আড়াই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়, সেটাও একটু খেয়াল রাখতে হবে। এর থেকে বেশি সময় কিন্তু এটা রাখা যাবে না, পুড়ে যাবে। দেখুন যেখানে একটু জায়গা খালি পাচ্ছি আমি কিন্তু একটা একটা করে দিয়ে দিচ্ছি। নাস্তাটা কিন্তু ভাজার সাথে সাথে গরম অবস্থায় একেবারে নরম তুলতুলে থাকবে উপরে আর ভিতরে। তবে যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন উপরটা হালকা একটু ক্রিস্পি হবে, খুব বেশি না, একেবারে হালকা একটা ক্রিসপিনেস চলে আসবে আর ভেতর কিন্তু একদম তুলতুলেই থাকবে, ভেতরটা কিন্তু শক্ত হবে না। খুবই সহজে ঘরে কিছু মানে ঘরে থাকা কিছু অল্প উপকরণে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায় একেবারে ঝটপট করে। আর আটার বদলে চাইলে ময়দাও দিতে পারেন, তবে আটাটা কিন্তু সব সময় ঘরে থাকে, এই জন্য আটা দিয়ে কিন্তু চাইলে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। আর এই যে উল্টে পাল্টে দিচ্ছি এখন কিন্তু একেবারেই নরম তুলতুলে। ভাজার পর যখন মিনিট দশেক রেখে দেবেন তখন কিন্তু হালকা একটা মুচমুচে ভাব উপরে আসবে, তবে ভেতর থেকে এটা একেবারেই নরম তুলতুলে থাকবে। আর এইভাবে এটা ভালো থাকবে প্রায় এক সপ্তাহের মতো। যে কোনো এয়ারটাইট কন্টেইনার বা বাটি বা জার তার মধ্যে রেখে দিলে কিন্তু এটা একদম ভালো থাকবে, সহজে নষ্ট হবে না, এক সপ্তাহের মতো এটা ভালোই থাকবে।
দেখলেন কথা বলতে বলতে কিন্তু ভেজে নিয়েছি নাস্তাগুলো। আর মাশাআল্লাহ দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। খুবই সহজলভ্য কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট করে বানিয়ে নিলাম আজকের এই আটা দিয়ে তৈরি মজাদার এই নাস্তাটা। একদম নরম তুলতুলে দেখতে পেলেন কতটা সুন্দর, ভেতরটা কিন্তু অনেক বেশি নরম, দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে কিন্তু চাইলে আপনিও বানিয়ে নিতে পারেন। মিষ্টির পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো দিবেন, তো আমি একটু কমিয়ে দিয়েছি, এর জন্য কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।